আনসার বাহিনীকে নতুন করে সংস্কার করা হচ্ছে এবং পুনর্গঠন সংস্কার প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা জানি সরকার পতনের পর থেকেই পরবর্তী সময়ে আনসারের বিভিন্ন সদস্য থেকে শুরু করে অনেকেই বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিল, যেখানে উস্কানি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল। তো বিশৃঙ্খলা দায়ে জড়িত থাকা অনেকেই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আমরা সম্প্রতি জানতে পেরেছি আরও একজন বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। চলুন এটা বিস্তারিতভাবে দেখে নিই। তো এখন আপনি দেখতে পাচ্ছেন জনকল্যাণমূলক কাজে যুক্ত হচ্ছে ভিপি সদস্যরা, এটা বলেছে আনসার মহাপরিচালক। তো এখানে আপনার বলা আছে নির্বাচনের সময় ভোট কেন্দ্রে নিরাপত্তা দায়িত্ব পালন বা নির্দিষ্ট সময়ে ভাতাভিত্তিক দায়িত্বের মধ্যে তাদের ভূমিকা সীমাবদ্ধ না রেখে জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি সদস্যরা। 28 অক্টোবর সোমবার ঢাকায় আনসার সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে আনসারের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ৮০-র দশকের খাল খনন, কৃষিভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে পর্যায়ক্রমে সামাজিক সুরক্ষা, পরিবেশ সংরক্ষণ এবং খাদ্য নিরাপত্তায় ভিডিপি সদস্যরা তাদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। অপারেশন রেল রক্ষা, অপারেশন সুরক্ষিত যাতায়াত সহ বিভিন্ন জাতীয় প্রয়োজনে ভিডিপির স্বেচ্ছাসেবীরা জনগণের পাশে থেকে সুনাম অর্জন করেছে। নির্বাচনের সময় ভোটকেন্দ্রে নিরাপত্তার দায়িত্ব পালন বা নির্দিষ্ট সময়ে ভাতাভিত্তিক দায়িত্বের মধ্যে তাদের ভূমিকা সীমাবদ্ধ না রেখে তারা জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। তিনি জানান, ভিডিপি আইন ও নীতিমালা অনুযায়ী সদস্যদের দক্ষতা উন্নয়ন এবং উদ্যোক্তা তৈরির মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে বাহিনী নিরলসভাবে কাজ করছে। মৌলিক প্রশিক্ষণকে আরও আধুনিক ও আকর্ষণীয় করতে অডিও ভিজুয়াল কন্টেন্ট সংযোজন করা হচ্ছে, যা প্রশিক্ষণকে সহজবোধ্য ও কার্যকরী করে তুলবে। কর্মদক্ষতা সদস্যদের মধ্যে যারা স্বেচ্ছাসেবী হিসেবে বিশেষ অবদান রাখবে তাদের সাধারণ আনসার পদে অগ্রাধিকার দিয়ে নিয়োগের পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। আনসার মহাপরিচালক আরও বলেন, ভবিষ্যৎ কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তর, PKSF, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে আনসার ভিডিপি কারিগরি প্রশিক্ষণের মনোন্নয়নকে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এ প্রশিক্ষণের সমাপ্তির পর স্বাবলম্বী হতে আর্থিক সহায়তার জন্য ভিডিপি উন্নয়ন ব্যাংক সদস্যদের পাশে থাকবে, যেখান থেকে জামানতবিহীন ঋণ সুবিধা পাওয়া যাবে। ভিডিপি দলনেতা এবং দলনেত্রীদের গুণগত ও মানগত প্রশিক্ষণের জন্য নির্দিষ্ট কিছু সূচক নির্ধারণ করা হয়েছে, যাতে তৃণমূল পর্যায়ে তাদের দক্ষতা বৃদ্ধি পায় এবং সামাজিক সুরক্ষায় তারা আরও কার্যকর ভূমিকা রাখতে পারে। বর্তমানে ভিডিপি বাহিনীর কিছু সদস্যকে ভুল তথ্যের মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। বিশেষ করে তাদের নিয়োগের ধরন, মূল কাজ এবং বাহিনী থেকে আইনগত অধিকার বিষয়ে কিছু স্বার্থান্বেষী মহল উস্কানি দিচ্ছে এবং স্বেচ্ছাসেবী সদস্যকে আইনসিদ্ধ নীতিমালা অনুযায়ী কাজ করার জন্য এবং বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ জানিয়েছেন আনসার মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহবুব। তো এখানে এ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্যই কিন্তু উল্লেখ করা রয়েছে। আগামীতে আনসার সংস্কার পুনর্গঠন প্রক্রিয়া এটি দ্রুত শেষ হবে এবং সে বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।